Steal and deliver to an acquaintance of ours as a way of saying, "Dear Mister Veliano, the days of you having nice things will soon be over. Sincerely, fuck you." Any questions?
Nope, just tell me where to go.
Alright, welcome back to another brand new video. কী অবস্থা সবার গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। So guys, open world G T A five game, এই গেমটা ম্যাক্সিমাম মানুষ আছো এই গেমটা তোমরা চাও তোমাদের ফোনে ডাউনলোড করে খেলতে। এমনকি আমি নিজেও চাই আমি আমার ফোনে গেমটা ডাউনলোড করে খেলতে, কিন্তু কখনোই এই গেমটা ডাউনলোড করে খেলতে পারি না। তাই তো গাইস, আজকের ভিডিও তোমাদেরকে top five G T A five অফলাইনের মতো গেম দেখাবো, যেগুলো গেম তুমি চাইলে তোমার ফোনে ডাউনলোড করে খেলতে পারো। আর এগুলো প্রত্যেকটা গেম গাইস এক কথায় জিটিএ ফাইভের মতো, তুমি যখন তোমাদের ফোন ডাউনলোড করে খেলবে সম্পূর্ণ গেম প্লে সম্পর্কে বুঝতে পারবে, এবং গেমটা যখন তোমরা তোমাদের ফোনে ডাউনলোড করে খেলবে সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। কারণ আমি তোমাদেরকে যেগুলো গেম দেখাই একটাও খারাপ হয় না, কারণ তোমরা অনেকেই জানো তোমরা গেমগুলো ডাউনলোড করে খেলাও, তোমরা তো জানোই কীরকম গেমগুলো তোমাদেরকে দেখাই। তো আমার মতে বেস্ট এবং জিটিএ ফাইভের মতো কিছু গেম আজকের ভিডিওতে তোমাদেরকে দেখানো চলেছি, যেগুলো গেম তুমি চাইলে তোমার ফোন ডাউনলোড করে খেলতে পারো। আর এগুলো গেম তুমি কীভাবে অফলাইনে খেলবে, কোন গেমটা অনলাইনে খেলবে, সম্পূর্ণ ডিটেলস থাকছে এই ভিডিওতে। আশা করি ভিডিওটা ধৈর্য ধরে দেখবা, তাহলে মূলত তুমি তোমার ফোনে গেমগুলো ডাউনলোড করে খেলতে পারবে। তো যাই হোক গাইস, তুমি যদি নতুন হয়ে থাকো এন্ড ফোন যদি সাবস্ক্রাইব করে না থাকো, প্লিজ একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি ভিডিওতে লাইক না দিয়ে থাকো, প্লিজ ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও। আর আমরা পরবর্তী ভিডিও কোন টপিক বানাবো তা কমেন্ট করে জানা দাও। তো চলো গাইস, আর দেরি না করে আজকে ভিডিওটা শুরু করা যাক। তো যাই হোক গাইস, আজকের ভিডিও তোমাদের নাম্বার ফাইভে যে গেম রাখছি সেই গেমটা হচ্ছে গ্র্যান্ড ক্রাইম গ্যাংস্টার। তো যাই হোক গাইস, এই গেমটা তুমি যখন ফোনে ইনস্টল দিবে, ফোনে ইনস্টল দেওয়ার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস দেখাবে। এখান থেকে তুমি ক্যারেক্টার চুজ করবে, ক্যারেক্টার নাম দিয়ে দিবে। তো দেখতে পাচ্ছ আমি একটা ক্যারেক্টার বানিয়ে নিয়েছি আমার মতো করে। তো তোমরাও তোমাদের সর্বপ্রথম আসার পর তোমাদের মনের মতো করে একটা ক্যারেক্টার বানিয়ে নেবে। এই গেমটির মধ্যে সম্পূর্ণ একটা ওপেন ম্যাপ দেখতে পারবে। তোমার যে ক্যারেক্টার সেই ক্যারেক্টার তুমি চাইলে কাস্টমাইজ করতে পারবে, এবং চাইলে তুমি চাইলে গ্যাংস্টার তৈরি করতে পারবে, এবং চাইলে গ্যাংস্টারের সাথে ফাইটিং করতে পারবে। সো গাইস, এই গেমটা যেহেতু ওপেন ম্যাপ, ওপেন ম্যাপ আছে গেমটার মধ্যে, এই গেমটার মধ্যে তুমি চাইলে বিভিন্ন ধরনের দামি দামি স্পোর্টস কার চালাতে পারবে। আর গাইস, এই গেমটির মধ্যে যে একটা স্টোরি আছে, যেগুলো মিশন আছে, সেগুলো মিশন তুমি চাইলে খেলতে পারবে। আমার কাছে এক কথায় মনে হয় গাইস, জিটিএ ফাইভের মতো ওপেন অ্যাডভেঞ্চার একটা গেম। গাইস, তোমার যারা এই গেমটা খেলতে চাও অবশ্যই ডাউনলোড করে খেলে দেখতে পারো, তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবে। আমার কাছে যেহেতু গেমটি ভালো লাগছে, আর তোমরা সকলে জানো আমি স্টোরি বেস জিটিএ ফাইভের মতো আজকের ভিডিওতে গেম দেখা চলেছি, যেগুলো গেম তোমরা প্রত্যেকটা ডাউনলোড করে খেলে অনেক মজা হবে। I think আশা করি তোমরা সকলে গেমটা সম্পর্কে বুঝতে পারছো। যদি গাইস তোমার কাছে গেমটা ভালো লেগে থাকে অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তো যাই হোক গাইস, এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, এই গেমটি হচ্ছে মাত্র উননব্বই এমবি, আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমে ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস, তোমার যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো। তো যাই হোক গাইস, তোমাদের নাম্বার ফোরে যে গেম রাখছি সেই গেমটা হচ্ছে gangster game Mafia City three D. তো যাই হোক গাইস, তোমরা প্রত্যেকে যারা জিটিএ লাভার আছো, জিটিএ ফাইভ মতো গেম খেলতে চাও, তোমাদেরকে সবাইকে রিকমেন্ড করবো আজকের ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য ধরে দাও, তাহলে তোমরা মনের মতো জিটিএ ফাইভ মতো গেম মোবাইলে খেলতে পারবে। তো স্ক্রিনের পর যে গেম প্লে ভিডিওটা দেখতেছো, এই গেমটি মূলত একটা জিটিএ ফাইভ মতো একটা স্টোরি বেস গেম বানানো হয়েছে। তুমি স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ গেম প্লে ভিডিও। এই গেমটা আমার কাছে ওয়ান অফ the best এবং সেরা একটা গেম মনে হয়েছে। এই গেমটার গ্রাফিক্স বলো, কন্ট্রোল বলো, ওয়েদার বলো এবং স্টোরি বলো, পুরো অ্যামেজিং। তুমি স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ গেম প্লে ভিডিও। গাইস, আমার কাছে পার্সোনালি গেমটা অনেক ভালো লাগছে। তুমি স্ক্রিনের উপর গেম প্লে ভিডিও দেখতে পাচ্ছ, কত ইন্টারেস্টিং এবং মজার একটা গেম। গাইস, তোমরা যারা জিটিএ ফাইভের মতো ওপেন অ্যাডভেঞ্চার গেম দিয়ে খেলতে চাও, তাহলে তোমাদেরকে রিকমেন্ড করবো একবার গেমটি ডাউনলোড করে খেলে দেখো, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। কেননা এই গেমটির মধ্যে হিউজ পরিমাণ মিশন দেওয়া হয়েছে, যেগুলো মিশন তুমি চাইলে খেলতে পারবে। এই গেমটির মধ্যে জিটিএ এর মধ্যে বিভিন্ন দামি দামি স্পোর্টস কার দেওয়া হয়েছে, যেগুলো কার তুমি চালাইতে পারো। আরও দেখা গেছে গেমটির মধ্যে একটা স্টোরি আছে, সেই স্টোরি অনুযায়ী তুমি চাইলে গেমটি খেলতে পারো। আমার কাছে ওয়ান অফ the best এবং সেরা একটা গেম মনে হয়েছে। তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ গেম প্লে ভিডিও। আমার মনে হয় তোমরা যারা গেমটা খেলবে তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবে। তো যাই হোক সকলে একবার গেমটি ডাউনলোড করে খেলা দেখবা। তো গাইস, এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, এই গেমটি হচ্ছে মাত্র পাঁচাশি এমবি আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমে ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস, তোমার যে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই ডাউনলোড করে খেলে দেবে। সো গাইস, তোমাদের তিন নম্বরে যে গেম রাখছি সেই গেমটি হচ্ছে police cup simulator gang work. So guys, এই গেমটার কথা তোমাদের কি বলবো, এই গেমটা আমি নিজে আমার ফোনে ডাউনলোড করে খেলতেছি এবং অতি শীঘ্রই তোমাদের সেকেন্ড চ্যানেলও এই গেমটার গেম প্লে ভিডিও আসবে। তোমরা যারা সেকেন্ড চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে নাই, প্লিজ ভাই সাবস্ক্রাইব করে নাও। ডিসক্রিপশন বক্সে সেকেন্ড চ্যানেলের লিঙ্ক আছে, অবশ্যই দ্রুত গিয়ে সাবস্ক্রাইব করে নাও। এই গেমটা ওয়ান অফ the best এবং সেরা একটা গেম মনে হচ্ছে গাইস। এই গেমটা আমি খেলতেছি এবং আমার কাছে যত ভালো লাগে, যতগুলো ফিউচার আছে সবগুলো ফিউচার দেখাবো সেকেন্ড চ্যানেলের ভিডিও অতি শীঘ্রই আসতেছে, ঠিক আছে। তো এই গেমটা তোমরা যারা খেলবে তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবে, কারণ এই গেমটির মধ্যে তোমার থাকবে নিজস্ব একটা পুলিশ ক্যারেক্টার, যে ক্যারেক্টার দিয়ে তোমার একটা ওপেন সিটি থাকবে, যে সিটির মধ্যে তুমি টহল দিতে পারবে এবং বিভিন্ন ধরনের ক্রাইম আছে সেই ক্রাইম স্পটে যাইতে পারবে এবং মূলত তুমি যে ক্রাইম স্পটে যে বিভিন্ন আসামি ধরতে পারবে, হ্যান্ডকাপ পরাইতে পারবে, আর যে বিভিন্ন ধরনের মিশন আছে সেগুলো মিশন তুমি চাইলে খেলতে পারবে। আমার কাছে পার্সোনাল গেমটা ওয়ান অফ the best এবং সেরা একটা গেম মনে হয়েছে এবং আমি বললাম তোমাদেরকে নিজে গেমটা খেলতেছি, আমার কাছে যেহেতু গেমটি ভালো লাগছে আমি মনে করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবো। আর এই গেমটার গেম প্লে ভিডিও অতি শীঘ্রই তোমাদের সেকেন্ড চ্যানেল আপলোড দিব, তোমাদের রিকোয়েস্ট করবো অবশ্যই দ্রুত গিয়ে সেকেন্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে। তো I hope আশা করি তোমরা সবাই এই গেমটা সম্পর্কে বুঝতে পারছো। তো গাইস, এই গেমটার সাইজের কথা যদি তোমাদেরকে বলি, এই গেমটি হচ্ছে পাঁচশো সাত এমবি আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমে ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস, তোমার যে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাইতে পারো। তো যাই হোক গাইস, তোমাদের দুই নাম্বার যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে criminal Russia three D four X. তো যাই হোক গাইস, এই গেমটার কথা তোমাদের কি বলবো, এই গেমটা আরও ইন্টারেস্টিং এবং মজাদার একটা গেম। এই গেমটা মোবাইলের জন্য ওয়ান অফ the best এবং স্টোরি বেস হিসেবে সেরা একটা গেম। কেননা এই গেমটা যারা খেলবে তোমাদের কাছে সত্যি বলছি জিটিএ ফাইভের একটা ফিলিংস দিবে গেমটি খেলার পর। কেননা জিটিএ ফাইভ গেমগুলোর মধ্যে তুমি দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের মারামারি করলে কিন্তু পুলিশ আসে ক্রাইম স্পটে। তো এই গেমটির মধ্যে তুমি চাইলে মারামারি করলে পুলিশ আসবে এবং এই গেমটির মধ্যে যে মিশনগুলো আছে সেগুলো মিশন তুমি চাইলে খেলতে পারবে। একটা মজার বিষয় আছে গেমটির মধ্যে গাইস, এই গেমটির মধ্যে তুমি চাইলে অনলাইনে মাল্টিপ্লেয়ার রোল প্লে গেম খেলতে পারবে। এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগছে। তো তোমরা যারা রোল প্লে পুলিশের ক্যারেক্টার নিয়ে গেম খেলতে চাও তাহলে অনলাইনে মূলত এই গেমটা চাইলে তুমি চাইলে খেলতে পারো, আর এই গেমটা তুমি অফলাইনে চাইলেও খেলতে পারো। ওয়ান অফ the best এবং সেরা একটা গেম গাইস। স্টোরি বেস বলো, মিশন বলো, ওপেন গেম বলো, GTA five বলো, মানে এক কথায় এভারেজ এই গেমটার মধ্যে সব কিছু ফিচার দেওয়া হয়েছে। তোমরা যারা গেমটা কখনো ডাউনলোড করে খেলো নাই তোমাদের রিকমেন্ড করবো একবার এই গেমটি ডাউনলোড করে খেলে দেখবা, সত্যি তোমাদের জিটিএ ফাইভের একটা ফিলিংস দিবে এই গেমটি খেলার পর। আমার কাছে যেহেতু পার্সোনালি ভালো লাগছে, তো আমি মনে করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবো। আশা করি গেমটা সম্পর্কে সকলেই বুঝতে পারছো। এই গেমটির মধ্যে আরও দামি দামি স্পোর্টস কার আছে, সব কিছু ফিচার আছে গাইস। তুমি যখন গেমটি খেলবে আশা করি ফিচার সম্পর্কে দেখতে পারবে এবং মজা নিয়ে গেমটি খেলতে পারবে। সো গাইস, এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, এই গেমটি যাচ্ছে সাতশো সতেরো এমবি আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমে ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো যাই হোক গাইস, তুমি নাম্বার ওয়ান গেমটা দেখার আগে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকো প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস ভিডিওতে লাইক না দিয়ে থাকো প্লিজ ভাই তোমাদেরকে হাম্বল রিকোয়েস্ট করবো ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও। আর পরবর্তী ভিডিও আমরা কোন টপিকের বানাবো তা কমেন্ট করে এক্ষুনি জানা দাও। আর সেকেন্ড চ্যানেলে গিয়ে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও, ঠিক আছে? তো চলো গাইস আমাদের দেখো চলো গাইস দেখা যাক আমাদের এক নম্বর গেমটার সম্পর্কে। তো যাই হোক গাইস, তোমাদের নাম্বার ওয়ানে যে গেম রাখছি সেই গেমটি হচ্ছে গ্যাংস্টার ভেগাস ওয়ার্ল্ড ক্রাইম। তো যাই হোক গাইস, এই গেমটা সম্পর্কে তোমাদেরকে আমি বেশি কিছু বলবো না, কারণ এই গেমটা সম্পর্কে তোমরা অনেকেই জানো আর তোমাদের ম্যাক্সিমাম মানুষ আছো এই গেমটা অনেকেই ডাউনলোড করে খেলছো। তো গাইস এই গেমটা আমার কাছে অনেক ভালো লাগে। আর এই গেমটির মধ্যে সম্পূর্ণ জিটিএ এর মতো high graphics দেখতে পারবে, জিটিএ এর মধ্যে বিভিন্ন ধরনের মিশন দেখতে পারবে, জিটিএ ফাইভের মতো দামি দামি স্পোর্টস কার দেখতে পারবে। তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লে আমার দেখা one of the best high graphics একটা স্টোরি বেস গেম। গাইস তোমরা যারা গেমটা কখনো ডাউনলোড করে খেলো নাই অবশ্যই ডাউনলোড করে খেলে দেখতে পারো। এই গেমটার মধ্যে অনেক ধরনের ফিচার আছে, অন্যতম ফিচারের মধ্যে তুমি দামি দামি স্পোর্টস কার দেখতে পারবে, যেগুলো তুমি জিটিএ ফাইভের মতো গেমগুলো মানে গেমের মধ্যে দেখতে পারো দামি দামি স্পোর্টস কার। তো এই গেমটির মধ্যে দামি দামি স্পোর্টস কার দেখতে পারবে, যেগুলো কার তুমি চাইলে চুরি করে চালাইতে পারবে এবং কারের বিজনেস করতে পারবে। আর যে অন্যান্য ফিচারগুলো আছে, অন্যান্য স্টোরি আছে, সেই স্টোরি অনুযায়ী তুমি গেমটা চাইলে খেলতে পারবে। আমার দেখা ওয়ান অফ the best এবং হাই গ্রাফিক্সের মতো মোবাইলের মতো জিটিএ ফাইভের মতো অত্যন্ত সুন্দর একটা গেম। আশা করি তোমরা সকলে একবার গেমটা ডাউনলোড করে খেলে দেখবা, তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবে। I think আশা করি তোমরা গেমটার সম্পর্কে বুঝতে পারছো। তো যাই হোক গাইস, এই গেমটির সাইজের কথা তোমাদেরকে বলি, এই গেমটি হচ্ছে টু পয়েন্ট ফাইভ জিবি আর এই গেমটি সম্পূর্ণ অনলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমে ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস তোমার যে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো। তো যাই হোক গাইস, তুমি যে এরকমই নতুন নতুন গেম তোমার ফোন ডাউনলোড করে খেলতে চাও, আই বাটনে ডিসক্রিপশন বক্সে অথবা তোমাদের এই চ্যানেলে অসংখ্য পরিমাণ ভিডিও আছে, তুমি চাইলে সেগুলো ভিডিও দেখতে পারো এবং নতুন নতুন গেম ডাউনলোড করে খেলতে পারো। তো যাই হোক গাইস, আজকের ভিডিও পর্যন্তই, আবার দেখা হবে তোমার সাথে নতুন কোনো গেম নিয়ে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, গুড বাই, আল্লাহ হাফেজ।